তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, প্রথম খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। লেকচার ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া বলিলেন, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। আপনাকে কে বোঝায় তার ঠিক নাই। তুমি বুঝাবার কে? যার জগৎ তিনি বুঝাবেন। যিনি এই জগৎ করেছেন, চন্দ্র, সূর্য, ঋতু, মানুষ, জীব জন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনি বুঝাবেন। তিনি এত উপায় করেছেন, আর এ উপায় করবেন না? যদি বুঝাবার দরকার হয় তিনি বুঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। ওর জন্য তোমার মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এইবার তাহার অহংকার বোধ হয় একেবারে চূর্ণ হইল। তাহলে ঠাকুর মাস্টারমশাইকে বলছেন যে তোমাদের কলকাতার লোকের ওই এক, অর্থাৎ বলতে চাইছেন শিক্ষিত সমাজের মানুষের এই ভাব, নিজে কিছু বুঝুক না বুঝুক লোককে বুঝাতে যায়। আমরা কিছুই বুঝি না, কিন্তু আমরা ভাবি আমরা সবই বুঝি। আমাদের নিজেদের জ্ঞান সম্বন্ধে অজ্ঞাত থাকি আমরা। তাই ঠাকুর বলছেন, তোমার বুঝাবার দরকার নাই, যার জগৎ তিনিই বুঝাবেন। যিনি এই জগতের জন্যে চন্দ্র, সূর্য, ঋতু, মানুষ, জীব জন্তু করেছেন। আবার বলছেন জীবজন্তুদের খাবার উপায়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবই সৃষ্টি তাঁরই, তিনিই সকলের জন্য চিন্তা করে রেখেছেন। তাই তিনি যেমন জীবজন্তু করেছেন, তেমন তাদের খাবার উপায়ও করেছেন, আবার তাদের পালন করবার জন্য মা বাপও করেছেন।
আবার বলছেন মা বাপের স্নেহ করেছেন। মা বাপের মনে যদি এই মায়াটি না রাখতেন তাহলে সন্তানকে জন্ম দিয়েই কর্তব্য শেষ হয়ে যেত। মায়াটির জন্যে সন্তানকে প্রতিপালন করছে। এই প্রকৃতিতে সবই তাঁরই সৃষ্ট সব জিনিস। তাহলে মা বাপের স্নেহটিও ভগবানই রেখে দিয়েছেন। আমরা মায়ার দ্বারা প্রভাবিত হই বটে, কিন্তু মায়াটিও দরকার। ঠাকুর তাই বলছেন যে মায়াটি আছে বলেই জীবজন্তু যে সন্তান প্রসব করছে তাদের প্রতিপালনের জন্য মায়াটি রেখে দিয়েছেন। কেননা তাদের তো আর কর্তব্য জ্ঞান নেই। ভগবান জগৎ সংসারের জন্য এতটাই চিন্তা করেন। এই বিশ্ব সংসারে সব কিছু তাঁরই সৃষ্টি, তিনি প্রতিপালন করছেন। তিনি এত কিছু করছেন, আর তিনি কি বুঝাতে অসমর্থ হবেন? না, আমরাই বুঝতে চেষ্টা করি না। আমরা যদি যথার্থ বুঝতে চেষ্টা করি তাহলে এই প্রকৃতি থেকে গভীর অনুসন্ধান করে কোনো উপলব্ধি করতে পারি এবং মনের পিছনের সত্য জানতে পারি। এই জগৎ সংসারে প্রতিটি ক্ষুদ্র থেকে বৃহৎ জিনিস তাঁরই পরিকল্পনা মাফিক চলছে। এমনকি সুখ দুঃখ, রোগ শোক, মায়া মমতা যখন যতটুকু দরকার তখন ততটুকু দিয়ে চলেছেন। আমাদের সব কিছু বুঝবার সামর্থ্য নেই। তিনি তো অন্তর্যামী, তিনি সকলের মনের কথা জানেন, সকলের অন্তরে অবস্থান করেন, সব কিছু নিয়ন্ত্রণ করেন। তিনি যদি এত কিছু জানেন তবে মাটির প্রতিমাকে যে তাকে উদ্দেশ্য করে ডাকা হচ্ছে সেটি কি তিনি জানেন না? এই কথাটি ঠাকুর বলছেন। তিনি পূজা অর্চনা উপাসনাতেই সন্তুষ্ট হন। ঠাকুর বলছেন, তোমার অন্যের চিন্তা করতে হবে না, নিজের যাতে সঠিক জ্ঞান হয়, ভক্তি হয়, সেই চেষ্টা করলেই হবে। ঠাকুর যেন মাস্টার মহাশয়কে মূল থেকে পরিপুষ্ট করছেন। মাটির জিনিস তৈরি করার সময় আগে যেমন মাটিটাকে প্রথমে পরিষ্কার করে নিতে হয়, তারপর কুমোর নিজের হাতের কায়দায় প্রয়োজনীয় জিনিস তৈরি করেন।
ঠিক তেমনই মাস্টার মহাশয়ের অন্তরের অজ্ঞানতাকে ফেলে দিয়ে জ্ঞানকে উন্মোচিত করছেন। কেননা ভগবান সব কর্ম দূরের সম্ভাবনাকে লক্ষ্য করেই করে থাকেন। তার অহংকারকে দমন করে শোধন করে নিচ্ছেন তার হিতের জন্যই। এইবার মাস্টার মহাশয়ের অজ্ঞানতার অন্ধকার একেবারে চূর্ণ হইল। তিনি ভাবিতে লাগিলেন, ইনি যা বলেছেন তা তো ঠিক, আমার বুঝাতে যাবার কি দরকার? আমি কি ঈশ্বরকে জেনেছি, না আমার তাঁর উপর ভক্তি হয়েছে? আপনি সুতে স্থান পায় না, শঙ্করাকে ডাকে। জানি না শুনি না, পরকে বুঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা, ও হীনবুদ্ধির কাজ। এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বুঝাবো? এ যে ঈশ্বর তত্ত্ব। ইনি যা বলছেন বেশ মনে লাগছে। ঠাকুরের সহিত তাহার এই প্রথম ও শেষ তর্ক। তাহলে মাস্টারমহাশয় ধীরে ধীরে ঠাকুরের কথায় সম্বোধন করছেন। তিনি বুঝতে পারছেন যে তাঁরই ভুল হয়েছে। সে ভাবছে যে আমি বা ঈশ্বরকে কতটুকু জেনেছি বা তাঁর উপর কতটুকু ভক্তি হয়েছে যে আমি বুঝাতে যাচ্ছি। তার পেশা শিক্ষকতা করা, তাই বলে এটি তো অঙ্কশাস্ত্র বা ইতিহাস বা বাংলা নয় যে সে সহজেই অন্যকে বুঝাতে পারবে। এটি যে ঈশ্বর তত্ত্ব কথা। ধীরে ধীরে ঠাকুরের কথায় মাস্টারমশাই যেন মোহিত হয়ে যাচ্ছেন। তার কথা মন থেকে তিনি গ্রহণ করছেন। এই ছিল তার এই প্রথম বা শেষ তর্ক। মাস্টার মহাশয়ের মনের সংশয় ও অজ্ঞানতার শিকড়কে ঠাকুর যেন টেনে তুলে ছুঁড়ে ফেলে দিলেন, একেবারে অজ্ঞানতাকে নির্মূল করলেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে, যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে। নানা রকম পূজা ঈশ্বরই আয়োজন করেছেন, যার জগৎ তিনি এসব করেছেন অধিকারী ভেদে। যার যা পেটে সয় মা সেইরূপ খাবার বন্দোবস্ত করেন। এক মার 5 ছেলে, বাড়িতে মাছ এনেছে, মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন, যার যা পেটে সয়। কারো জন্য মাছের পোলোয়া, কারো জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এই সব করেছেন।
যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সয়, বুঝলে? মাস্টার বলিলেন, আজ্ঞে হ্যাঁ। তাহলে ঠাকুর বলছেন, মাটির প্রতিমাকে পূজা করা ভগবানই সৃষ্টি করেছেন, ভগবানই করেছেন সব কিছু অধিকারী ভেদে, অর্থাৎ যে যেমনভাবে নিতে পারবে বা তাকে লাভ করতে পারবে। উদ্দেশ্য শুধু আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। তাই কোনো ভক্ত জ্ঞানযোগ দ্বারা ঈশ্বর কি ও কেমন জানতে সচেষ্ট হয়, আর ভক্তিযোগ দ্বারা ভালোবেসে কেউ তাকে পায়। আবার ধ্যানযোগ দ্বারা মনকে একাগ্র করেও তাকে পাওয়া যায়। আবার কেউ বা সব কর্মফল ঈশ্বরে সমর্পণ করে নিষ্কামভাবে কর্তব্য করে কর্মযোগের দ্বারা তাকে পায়। পূজার মাধ্যমেই হোক বা যোগের মাধ্যমেই হোক, বাইরের রূপ যত রকমের হোক না কেন, মূলত একমাত্র উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরকে লাভ করা। যার যেমনভাবে ভালো লাগে সে তেমনভাবে তাকে ডাকতে পারে। তাই ঠাকুর বলছেন, যে ছেলের পেটে মাছের পোলোয়া সহ্য হয় তার জন্য মা পোলোয়া করে দেন, আর যে ছেলে মাছের অম্বল খেতে ভালোবাসে তার জন্য অম্বল, আর যে মাছ ভাজা খেতে ভালোবাসে তার জন্য মাছ ভাজা। যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সহ্য হয়, বিভিন্ন রকম পদ্ধতিতে রান্না করে দেয় মা সন্তানের জন্যে। তেমন ভগবানও ভক্তদের অধিকারী ভেদে এমনই সৃষ্টি করেছেন। আর মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यं तं रामकृष्णं शिरसा नमामः।